বন্ধুরা, আকাশ কুসুম স্বপ্ন দেখা বাংলাদেশিদের একটা অভ্যাস হয়ে দাঁড়িয়েছে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reaction, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা দেখুন, আকাশ কুসুম স্বপ্ন দেখার কথা কেন বলছি? রিসেন্টলি তারা এমনটাই ডিমান্ড করছে যে, দেখুন কিছু প্রতিবেদন আমি আপনাদের দেখাবো, তার মধ্যে একটা বলছি যে ভারতের বিপক্ষে ম্যাচ আর সেখানে এগিয়ে রয়েছে বাংলাদেশ। কেন এগিয়ে রয়েছে? তাদের সেই কথার যে সারমর্ম ভিতরে কি বলতে চাইছে তারা, যদি শোনেন তাহলে আপনারাও হয়তো অবাক হয়ে যাবেন। কি বলছে, কেনই বা বলছে, সেটাই আগে দেখে আসি, তাদের ভিডিওটা আগে চেক করে নিই। তো চলুন আগে প্রতিবেদনটা দেখে আসি, কি বলছে তারা, কি ডিমান্ড করছে, তারপরেই আমরা জবাব দেব। চলুন।
সাউথ এশিয়ার পরিচিত রাইভাল হোক সেটা যে কোনো ফরম্যাট, যে কোনো ইভেন্ট, বাংলাদেশ ভারত লড়াই মানে শুধুই মাঠের দ্বৈরথ নয়, বরং তার চাইতেও বেশি কিছু।
ভারতের কেউ মানে না এটা,
দেশের রাজনৈতিক পট পরিবর্তন আর সাম্প্রতিক নানা ইস্যুতে যে উত্তাপ বেড়েছে আরও, ভারতের বিপক্ষে জিততেই হবে, জেতা উচিত অন্তত cricket এর দেশের সমর্থকদের চাওয়া যেন একটাই।
এটা বাংলাদেশিরা চায়, আমরা না।
যদিও বাস্তবতা ভিন্ন, শক্তিমত্তায় দুদলের পার্থক্য স্পষ্ট। আইসিসি ইভেন্টে 2007 সালের পর আর ভারতকে হারাতে পারেনি লাল সবুজ। তবে টিম India বলেই তেতে থাকা টাইগাররা কি এবার পুরাতন সেই গল্প লিখতে পারবে নতুন করে?
ভারতের সাথে আমরা লাস্ট 4-5টা ইভেন্টে যদি দেখি যে যখনই খেলি খুব হাড্ডাহাড্ডি লড়াই হয়, যদিও কাছাকাছি যেয়ে আমরা হেরে যাই। তো আশা করবো এবার যেন এই জিনিসটা না হয়, ক্লোজ ম্যাচ হলে যেন লাকটা আমাদের ফেভার করে।
তবে সেখানে বাংলাদেশকে কিছুটা হলেও স্বস্তি দেবে জাসপ্রীত বুমরার ইনজুরি। ভারত টুর্নামেন্ট খেলতে নামে বর্তমান সময়ের বিশ্ব cricket এর অন্যতম সেরা পেসারকে ছাড়াই।
আচ্ছা, মানছি বিশ্ব cricket এর অন্যতম প্রেসার এইবার থাকছে না, তার জন্য ভারতের একটু মাইনাস পয়েন্ট আছে। তার মানে এই নয় যে বাংলাদেশ এত স্ট্রং টিম হয়ে গেছে যে আমাদের বাকি প্রেসাররা কিছুই করতে পারবে না তাদেরকে। তার আগে আপনাদের আরো একটা কথা বলে রাখি, দেখুন কি বলছে যে হাড্ডাহাড্ডি লড়াই হয়। আজ পর্যন্ত বাংলাদেশের সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াই একটা ম্যাচ কি দুটো ম্যাচ হয়েছে, আর তাতেও ওরাই হেরেছে। হাড্ডাহাড্ডি লড়াই যদি বলা যায় সেটা হচ্ছে পাকিস্তানের সঙ্গে, ইদানিং সেটাও এখন হচ্ছে না। পাকিস্তানের সঙ্গে একতরফা ম্যাচ হচ্ছে, যেটা ভারতের রীতিমতো প্রথম থেকে যেটা জিতে আসে, এখনো সেটা কন্টিনিউয়াসলি জিতেই যাচ্ছে। তাই আমাদের দেশের সঙ্গে বাংলাদেশের খেলাতে ভারতের কোনো দর্শক বা ভারতের ফ্যান কোনো সময়ের জন্য এমন এক্সাইটেড হয় না, এটা বেশি এক্সাইটেড হয় বাংলাদেশের মানুষ। যদি ইন্ডিয়ার ভেন্যুতেও খেলা হয় তাহলে বাংলাদেশিরা কেন ভিড় করে? তার কারণ হচ্ছে ইন্ডিয়াতে প্রচুর পরিমাণে ইলিগাল বাংলাদেশি রয়েছে, প্লাস তারা এমনিও বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে আসাটা তাদের পক্ষে সহজ হয়ে দাঁড়ায়, তাই তারা বাংলাদেশ থেকে এসে ভিড় করে। এখন আমরা হাড্ডাহাড্ডি কোনো সময়ের জন্যই ভাবিনি, বা আগামী দিনেও মনে হয় না বাংলাদেশের অতটাও হাড্ডাহাড্ডি হবে।
আর যেখানে জসপ্রীত বুমরার কথা বলছি, দেখুন জসপ্রীত বুমরা যাই হোক না কেন আমাদের কাছে কিন্তু আরো একজন মারাত্মক প্রেশার আছে, সেটা কিন্তু আপনারা ভুলে যাবেন না। 2023 ওয়ার্ল্ড কাপে মোহাম্মদ শামি টিম থেকে বাইরে যাওয়ার আগে, মানে চোট পাওয়ার আগে যে কি খেল দেখিয়েছে সেটা হয়তো আপনাদের কারোর ভুলে যাওয়ার কথা না। তাই সেই কথাটা একবার মনে রাখবেন, মোহাম্মদ শামি ছিলেন 2023-এর একজন ডেঞ্জারাস একটা বোলার। হতে পারে এই সিরিজেও, এই চ্যাম্পিয়ন্স ট্রফিতেও মোহাম্মদ শামি কিন্তু নিজেকে আবার সেই জায়গায়, তার চাইতে ভালো একটা জায়গায় খাড়া করিয়ে দিল। তখন বাংলাদেশ কেন, আর কোনো দেশই এই জায়গায় ঘুরে আসতে পারবে না, ভারতের সামনে এসে চোখ রাঙাতে পারবে না। তো যাই হোক, ভিডিওটার আরো একটা পোর্শন রয়েছে, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি, আর ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন ভিডিওর বাকি অংশটাও দেখে আসছি, আমার সঙ্গে থাকুন।
বিপরীতে বাংলার সিম ইউনিট চ্যাম্পিয়ন্স ট্রফির অন্যতম সেরা, কিন্তু দুবাইয়ের কন্ডিশনে আকসার, ওয়াশিংটন, জাদেজা, বরুণ, কুলদীপদের সামলানো বড় চ্যালেঞ্জ মনে করিয়ে দিলেন অ্যাশ।
ও বাবা, বিরাট
তার 10টা ওভার কিন্তু যে কোনো ওয়ার্ল্ডের যে কোনো ব্যাটসম্যানের জন্যই টাফ টাইম কাটাতে হয়। সেই জায়গায় বুমরা না থাকাটা তো অবশ্যই আমাদের প্লেয়ারদের জন্য একটা আলাদা কনফিডেন্স দিবে, আলাদা একটা প্ল্যান করতে পারবে যে যে কোনো বলারকে তারা অ্যাটাক করার প্ল্যান করতেই পারে। তারপরেও আমার কাছে মনে হয় যে ইন্ডিয়ান টিমটা যদি খেয়াল করে থাকেন, তারা কিন্তু স্পিন অ্যাটাক নিয়ে এসেছেন। তো আমাদের যেন প্রিপারেশন আমরা নিয়ে থাকি যে স্পিন দুবাইতে যেহেতু খেলা হবে, হয়তো 3টা স্পিনার তারা করাতে পারেন, 30টা ওভার আমরা স্পিনের এগেনস্টে কীভাবে খেলবো সেই প্ল্যানটা নিয়ে যেন আমরা আগাই।
স্পিনার নিয়ে আসার কারণ আছে।
তবে আশরাফুলের মতে পাওয়ার প্লেতে টাইগার টপ অর্ডারের হিসেবে ব্যাটিং বদলে দিতে পারে ম্যাচের প্রেক্ষাপট। আর শেষ পর্যন্ত ভারতকে হারিয়ে দিতে পারলে জমে যাবে চ্যাম্পিয়ন্স ট্রফির সেমির দৌড়, যেখানে নিশ্চিতরূপেই এগিয়ে থাকবে শান্তর বাংলাদেশি। মাহবুব রিমন, সময় সংবাদ, ঢাকা।
ওই যে বললো যে টপ অর্ডারের ব্যাটিং ভারতের প্রেসারে ফেলতে পারে, মানে বদলিয়ে দিতে পারে খেলার ধরন। দেখুন সেই রকম যদি হিসাব করা হয় তাহলে ওপেনিং এ এসে যদি একবার রোহিত শর্মা দাঁড়িয়ে যায়, সে যদি 10 থেকে 12টা ওভার খেয়ে মানে খেলে ফেলে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তাহলে বুঝতে পারছেন তো কোন জায়গায় গিয়ে দাঁড়াবে ম্যাচের হালটা। তো সেই জিনিসটা আগে মাথায় রাখতে হবে যে আমি কোন জায়গায় দাঁড়িয়ে আছি আর কি বলছি, ঠিক আছে? কারণ রোহিত শর্মা রয়েছে, শুভমান গিল রয়েছে, দুজনের মধ্যে একজন যদি ওপেনিং জুটি যদি 15 থেকে 20 ওভার পর্যন্ত টিকে যায় তাহলে 400-র উপরে রান হয়ে যাবে আপনাদের বিপক্ষে। সেইটা একবার ভাবতে পেরেছেন কি? দুবাইয়ের পিচে অত রান করা মানে চারটেখানে কথা না, ঠিক আছে? দুবাইয়ের পিচটাই কন্টিনিউয়াসলি। আর আমাদের স্পিনারদের বেশি রাখার তার একটা বড় রিজন কি জানেন তো? স্পিনারদের বেশি রাখা হয়েছে তার কারণ হচ্ছে একই ভেন্যুতে দুবাইয়ের পিচেই ভারত প্রত্যেকটা ম্যাচ খেলবে, আর যেহেতু একই ভেন্যুতে প্রত্যেকটা ম্যাচ খেলা হবে, যে কারণে হতে পারে একটা ম্যাচকে দুটো ম্যাচের পরে স্পিনাররা বেশি প্রেফার পেলো, হয়তো স্পিনাররা বেশি করে ওখানে একটু ভালো সহযোগিতা পাবে মাঠের জন্য, যে কারণে স্পিনারদেরকে বেশি রাখা হয়েছে। আর ম্যাক্সিমাম স্পিনার হচ্ছে অলরাউন্ডার হিসাবে রাখা হয়েছে। আকসার প্যাটেল যদি দেখেন তাহলে অলরাউন্ডার একজন, রবীন্দ্র জাদেজা তিনিও একজন অলরাউন্ডার। তো অবশ্যই এই অলরাউন্ডারের দিকে বেশি নজর দেওয়া হয়েছে আমাদের ভারতে।
আমরা একতরফা ব্যাটসম্যান এবং একতরফা বোলিংয়ের চাইতে অলরাউন্ডারে বেশি নজর রেখেছি। শুধুমাত্র আমাদের একটাই মাইনাস পয়েন্ট, সেটা হচ্ছে জাসপ্রীত বুমরা টিমে নেই। কিন্তু তার মানে এই নয় আমরা মোহাম্মদ শামির এখনো পর্যন্ত সেই রকম পোটেনশিয়াল এখনো দেখিনি, কারণ বহুদিন তিনি ছিলেন, চোটে ছিলেন, চোটে বাইরে ছিলেন, তার ইনজুরি ছিল, সেখান থেকে রিকভারি করে সে আবার নতুন এসেছে। তো অবভিয়াসলি আমাদের আশা থাকবে, আকাঙ্ক্ষা থাকবে যে আগামী দিনে যে চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচগুলো, সেখানে মোহাম্মদ শামি যেন সেই আগের রূপটা আবার দেখাতে পারে। তাছাড়া বাংলাদেশকে নিয়ে আমাদের সেরকম কোনো মাথা ব্যথা নেই, যেটা ওদের মাথা ব্যথা হওয়া অবশ্যই দরকার, কারণ ওদের রয়েছে, ওদের মধ্যে একটা এক্সাইটমেন্ট কাজ করছে অবশ্যই। তো সেটা প্রথম ম্যাচ, তারা প্রথম ম্যাচটা খেলছে ভারতের বিপক্ষে, সেটা আবার দুবাইতে, পাকিস্তানে নয়, হোস্ট করছে পাকিস্তান, চলে আসছে দুবাইতে ম্যাচ। তো এসব নিয়েও অনেক কিছুই ঝামেলা চলছে এখন, হোস্টিং নিয়েও ঝামেলা। কারণ কি রিসেন্টলি আমরা দেখছিলাম যে পাকিস্তানের যে স্টেডিয়ামে ভারতের পতাকা নেই, ভারতের পতাকা ছাড়াই ওখানে ইয়ে হচ্ছে। তো তার জন্য বাংলাদেশিরা অনেক রকম ইট পাটকেল মারছে আর কি আমাদের ইন্ডিয়াকে। তারা বলছে যে সঠিক জবাব দিয়ে দিল পাকিস্তান। আরে ভাই, সঠিক জবাব দেওয়ার কিছুই নেই। আগামী দিনে যখন ম্যাচ খেলা হবে তখন তো ওই পতাকাগুলোও থাকবে না, এ তো স্বাভাবিক ব্যাপার। কারণটা কি, যে দেশ খেলতে যাবে না অন্য কোনো দেশে, এখন যদি বাংলাদেশ বলে যে আমরা ইন্ডিয়ায় খেলতে যাব না, তাহলে বাংলাদেশের পতাকা ইন্ডিয়াতে উড়বে না। এটাই হচ্ছে একমাত্র নিয়ম। যে দেশ যেখানে যাবে না সেই দেশের পতাকা সেখানে উঠবে না। এখন মিডিয়ারা একটু বেশি করে মশলা মাখিয়ে এটা দেখাচ্ছে, এটা তো মিডিয়াদের কাজ, এটা স্বাভাবিক, প্রত্যেকটা মিডিয়ার কাজ, যেমনটা বাংলাদেশের মিডিয়াগুলো দেখায় আর কি, স্বাভাবিক ব্যাপার এটা। মানে আইসিসির থেকে একটা ক্লিয়ারিটি দেওয়া হয়েছে যে যে দেশের খেলা হবে সেখানে চারটে পতাকা ওড়ানো হবে। কেমন ভাবে ওড়ানো হবে, সাপোজ ধরুন আফগানিস্তানের সঙ্গে বা বাংলাদেশের সঙ্গে অস্ট্রেলিয়ার খেলা হচ্ছে, তো খেলা হবে এইরকম, কথার কথা বলছি আমি, just example for an example, আপনারা বলবেন না যে আবার এক গ্রুপে দুজন নেই, সেটা বলবেন না। বাংলাদেশের সঙ্গে যদি অস্ট্রেলিয়ার খেলা হয়, সেই জায়গায় কোন কোন পতাকা, বাংলাদেশের পতাকা থাকবে কিনা, অস্ট্রেলিয়ার পতাকা থাকবে কিনা, পাকিস্তানের পতাকা থাকবে কিনা, এইসবগুলো আইসিসি কিন্তু ক্লিয়ারিটি দিয়ে দিয়েছে। কেমন ধরুন অস্ট্রেলিয়ার পতাকা ওখানে থাকবে এক, মানে যে দুই দেশের সঙ্গে খেলা হচ্ছে সেই দুই দেশের পতাকা থাকবে, যে দেশে খেলা হচ্ছে সেই দেশের পতাকা থাকবে, আর একটা থাকবে আইসিসির পতাকা। তো এই চারটে পতাকা থাকবে যখন ভেন্যুতে দুই দেশের সঙ্গে খেলা হবে। তো এটা নিয়ে অতটা এক্সাইটেড হওয়ার বা এটা নিয়ে অতটা জল ঘোলা করার মনে হয় আমার কোনো দিক দিয়ে দরকার ছিল না কোনো মিডিয়াতে। যাই হোক, একটা অড লাগে যে 8টা টিম রয়েছে, তাদের মধ্যে মাত্র 7টা পতাকাই ওখানে রয়েছে। কিন্তু পাকিস্তানের মিডিয়া এটা বললেও বা ভারতের মিডিয়া এটা বললেও কিন্তু পাকিস্তানের পিসিবি তরফ থেকে বলেছে যে তারা ইন্ডিয়ান পতাকা ওখানে ছিল, সেটা দেখা যায়নি, ব্যাক সাইডে ছিল, এরকম বলেছে আর কি। যাই হোক, ওটা পরের কথা, ওটা নিয়ে আমি আলোচনা করছি না। আজকে আপনাদেরকে যে ভিডিওটা দেখালাম সেটা হচ্ছে বাংলাদেশ বলছে যে তারা ইন্ডিয়ার সঙ্গে জিতবে। এই নিয়ে আমরা কিন্তু এর আগে ভিডিওতে কোশ্চেন করেছি যে ইন্ডিয়ার সঙ্গে বাংলাদেশের খেলা হলে কে জিতবে। অবশ্যই সেই কোশ্চেনে আপনারা গিভওয়ে আছে, আপনারা গিয়ে সেখানে কমেন্ট করে আসুন। আর কমেন্ট করতে হলে, এর উত্তর দিতে হলে বা পেতে হলে অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করতে হবে, ভিডিওটিকে শেয়ার করতে হবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে আর উত্তরটি সঠিকভাবে দিতে হবে। তো বন্ধুরা চলুন আজকের মতো ভিডিও এখানে সমাপ্ত করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।